নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। বিকেলে ছাদে গিয়েছিলাম, দেখলাম কত সুন্দর ফুল ফুটেছে আর তার সাথে মেঘ হালকা হালকা আছে। আজ আবার আমাদের একটু বেরোনোর প্ল্যান আছে। আর চতুর্থী, আমি সব রেডি করে নিলাম কি কি পরবো। আর আজ আমি শাড়ি পরছি। তো শাড়ি পরা আমার হয়ে গেছে, শাড়িটা পরে দেখছি এখন। এবার জুয়েলারি পরে ফাইনাল আমি রেডি হয়ে গেছি ফুললি। তো কেমন লাগছে আমায় জানিও তোমরা। তো এই তো, আর এই যে ও, দুজনেই রেডি হয়ে গেছি, এবার বেরাবো। সাধারণত ও ক্যামেরায় আসে না, আসলে দুজনেই আমরা অভ্যস্ত না সেইভাবে। তো যাই হোক, রাস্তায় গিয়ে তো দেখলাম প্রচণ্ড ভিড়। তো আমরা প্রথম প্যান্ডেলের দিকে চলেই এসেছি। তো প্রথমেই এই প্যান্ডেলটা ছিল একটা রাজবাড়ির থিমে, তো খুব বেশ ভালো ছিল। আর ঠাকুরটাকে যত সম্ভব আমি যেটা জানি ডাকের সাজ এরকম কিছু বলে, তো ভালোই ছিল। চতুর্থী এখনও তো পুজো মানে ঠাকুরকে সেভাবে পুরোপুরি সাজানো হয়নি। তো ওখান থেকে বেরিয়ে আমরা ফুচকা খেতে গেলাম। পুজোয় বেরিয়েছি আর ফুচকা খাবো না, এটা তো হতে পারে না। যাই হোক, তারপর আবারও চলে গেলাম আর একটা ঠাকুর দেখতে। তো এখানে আমাদের দুজনকে ভাই ভিডিও করে দিচ্ছিল।
দেখি এদিকে দুজনেই।
তোমরা কারা কারা পুজোতে বেরালে এখনও পর্যন্ত আমাকে জানিও। সত্যি কথা বলতে এত বৃষ্টি হচ্ছে, তো তার কারণে আমরা তো রিস্ক নিলাম না, আজকেই বেরিয়ে পড়লাম। জানি না পরে দিনগুলোতে আর বেরাতে পারবো কি না, কারণ বৃষ্টি তো হওয়ার কথা আছে। তারপর তো অনেক ঘোরাঘুরি করে চলে গেলাম টুকটাক কিছু খেতে। কাকু কিছু ভাবছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে গেলাম নেক্সট প্যান্ডেলের দিকে।
হ্যাঁ, তাকাও।
এখন ঘড়িতে বাজে প্রায় 12:30টার মতন। তো আর ভালো লাগছে না। সত্যি কথা বলতে আমার ঠাকুর দেখতে তো ভালো লাগে, তবে এত বেশি না, এত ঘোরাঘুরি আমার ভালো লাগে না। তো গরম লেগে গেছে, আইসক্রিম খেতে হবে। আর আজ আমি first time Arun ice cream try করলাম। তো এখানে দেখে নিচ্ছি কে কি নেবো।
কুলফি দুটো।
আর তোর কোনটা?
কুলফি দুটো,
নিয়ে নে, নিয়ে নে।
বাইশ একটা।
বাইটস একটা, এটা।
আর এইটা একটা দেবে।
হ্যাঁ।
আইসক্রিম খাওয়ার পর আমরা এখানে একটু বসেছিলাম আর দুজনে একটু ঢং করে নিলাম। এরপর আমরা দুটো প্যান্ডেল কভার করেছিলাম। সত্যি কথা বলতে আর শরীর দিচ্ছিল না, রাতও অনেক হয়েছে। তো তোমরা ভিডিওটা পঞ্চমীর দিন দেখছো, তো শুভ পঞ্চমী সবাইকে। সবার পুজো খুব ভালোভাবে কাটুক। আমার তো পুজো শুরু হলো ভালোভাবেই, এবার দেখা যাক, কারণ পুরো পুজোতে বৃষ্টি হওয়ার কথা আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি চেষ্টা করব আমার পুজো কীরকম কাটছে তোমাদের সাথে সেটা শেয়ার করার। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটা।